হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা টিফিন শেয়ার করব। সকালবেলা ঘুম থেকে উঠে টেনশন হয় বাচ্চারা আজকে কী টিফিন দিব স্কুলে। তো আজকে আমার চিকেনটা সিদ্ধ করা ছিল, আর যদি আপনাদের সিদ্ধ করা না থাকে একটু চিকেন নিয়ে আদা এবং গোলমরিচ দিয়ে সিদ্ধ করে একটু থেতো করে নিলেই হবে। তার মধ্যে একটু শসা কুচি দিয়ে দিলাম। আর এটা বাজার থেকে কিনে নিয়ে আসা মোমো শিট ছিল, সেই মোমো শিটের মধ্যে দিয়ে আজকে একটা মোমো বানিয়ে দিব ইনস্ট্যান্ট। তো যে ইচ্ছা মতো আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। মোমোর তো কত রকমের শেপ আছে, আর একান্তই মোমো শেপ না দিলে ছোট ছোট রোলের মতো করেও দেওয়া যায়। এভাবে একটু দিয়ে দিলে ঝটপট নাস্তাটা হয়ে যায়। আজ প্রতিদিন তো আসলে বাচ্চারা একই রকম টিফিন খেতেও চায় না। তো আমি একটু ফ্রাইং প্যানে হালকা তেল দিয়ে নিচের অংশটাকে একটু ভেজে নিব, একদম স্টিম করবো না, এরকম লাল করে একটু ভেজে নিয়ে এর মধ্যে প্যানে পানি ঢেলে দিব। পানিটা দিয়ে দুই তিন মিনিট স্টিম করে নিব। এবার তুলে নিব। হয়ে গেল গরম গরম মোমো। বা বাই।